আহ দুলা ভাই, আস্তে ঢুকাও, ব্যথা লাগছে তো।
চুপ করো, কেউ শুনতে পেলে তো মান সম্মান আর থাকবে না।
এত মোটা কেন?
দামি জিনিস একটু মোটাই হয়।
তুমিও তো কম দামি না।
আমার সবকিছুই তো দামি, তুমি আমার কাছে কম দামি না।
আহ, ঢোকানো কি হলো?
না, এত টাইট ঢুকছে না তো,
এর আগে কখনো ঢোকায়নি তো, তাই টাইট। না ঢোকালে ওই যে নারকেল তেল আছে, একটু দিয়ে নাও।
কয়েকবার ঢুকালে ঠিক হয়ে যাবে।
আমি তো ব্যথায় মরে যাচ্ছি, আর তুমি মজা করছো।
তোমার আপুর চাইতে তোমার সাথে মজা করতে বেশি ভালো লাগে, তাই করছে।
তাহলে আপুকে না বিয়ে করে আমাকে করতে?
এখন যেটা করছি তখন তো সেটা এমন মজা লাগতো না।
তাই নাকি? এবার কি তোমার হলো?
আর একটুখানি, প্রায় শেষ।
এত দেরি হয় কেন তোমার?
শালি বলে কথা, দেরি করে করলে তো আমারই লাভ, তাই না?
আর দেরি করা লাগবে না, আমার ওষুধ কিনে এনে দিবে। আমার ওখান দিয়ে রক্ত বের হচ্ছে।
আমার একমাত্র ছোট শালি সুবর্ণা ও নতুন কান ফুটিয়েছে, তাই আমার কাছে আবদার করেছিল একজোড়া কানের দুল কিনে দিতে। আমি সুবর্ণার কথায় ফেলতে পারিনি, তাই 30,000 টাকা দিয়ে একজোড়া কানের দুল কিনে এনে দিয়েছিলাম। ও বলল, দুলা ভাই তুমি আমাকে পরিয়ে দাও, প্রথম কান ফোটানো আমার, আর প্রথম কানের দুল তুমি কিনে দিয়েছ, তুমি আমাকে পরিয়ে দাও। কানের দুলটা একটু মোটা ছিল, তাই কানে ঢোকাতেও খুব ব্যথা পেয়েছে, রক্ত বের হয়েছে কিছুটা।
দোলা ভাই, একটা কথা কি জানেন?
কি?
আপনি আমার কানে যখন হাত দিয়েছিলেন, আমি অন্যরকম একটা অনুভূতি অনুভব করলাম।
কেমন?
বলে বোঝাতে পারবো না।
আমার বউ আর আমার শালে এক বছরের ছোট বড়। আমার বউয়ের এক বছরের ছোট আমার শালে। ও হয়তো আমাকে পছন্দ করে, ওর কিছুটা ইঙ্গিত আমি বুঝতে পারি। শালের চেহারাটাও মাশাআল্লাহ, আমারও ভালো লাগে, কিন্তু কি আর করবো, বোন তো একটা ঘাড়ে ঝুলেছে, নয়তো কিছু একটা হতো। হঠাৎ একদিন সুবর্ণা আমাকে বলল,
দোলা ভাই, চলো না একটু কোথাও থেকে ঘুরে আসি।
আমারও তো মনে চায়, কিন্তু অফিসের কাজের পাড়ায় কোথাও যেতে পারে না, তাই তো তোমার আপু রাগ করে।
আমি এত কিছু জানি না, আমাকে বেড়াতে নিয়ে যাবে তাই জানি।
আচ্ছা ঠিক আছে, তুমি শুক্রবার রেডি থেকো, আমার অফিস বন্ধ আছে, সেদিন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরব, তবে তোমার আপু যেন টের না পায়।
আচ্ছা ঠিক আছে।
শুক্রবার সকাল সকাল গুছিয়ে বেরিয়ে পড়লাম। সুবর্ণাকে বলেছিলাম অন্য এক জায়গায় দাঁড়িয়ে থাকতে, ওখান থেকে তাকে তুলে নিয়ে চলে গেলাম এক পার্কে।
দোলা ভাই, ওই নিরিবিলি জায়গাটায় গিয়ে বসি।
আচ্ছা ঠিক আছে চলো। আমরা বসে আছি আর বাদাম খাচ্ছি। হঠাৎ সুবর্ণা বলল,
একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
বলো। আর আমার মনে করার মতো কি এমন বলবে?
আমি তোমাকে নিজের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি কি এটা জানো? তুমি যখন আমার আপুর পাশে থাকো তখন আমার খুব হিংসা লাগে।
কি বলছো এসব? এটা কখনোই সম্ভব নয়। তুমি এত সুন্দর একটা মেয়ে, আমার মতো বিবাহিত একটা ছেলেকে কেন ভালোবাসবে?
তুমি বিবাহিত হও আর না হও, আমি তোমাকে চাই। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
তোমার মাথা ঠিক আছে তো?
আমার মাথা ঠিকই আছে। আমি তোমাকে না পেলে আমার জীবনে অন্য কাউকে আমি আসতে দিব না।
আমি আর কোনো কথা না বাড়িয়ে বললাম, চলো আজ যাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে।
ঠিক আছে চলো, কিন্তু আমার কথাগুলো মনে রাখবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এখন চলো। আমি বাসায় এসে চিন্তায় পড়ে গেলাম। রাতে না খেয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। কয়েক মাস পরে সুবর্ণাকে দেখতে লোকজন আসলো, কিন্তু আমি যাইনি ওদের বাসায়। ওর আপু আগে চলে গেছে। সুবর্ণা আমাকে ফোন দিল আর বলল,
আজ আমাকে দেখতে আসবে।
সেটা তো শুনলাম, ছিল নাকি অনেক সুন্দর, ভালো একটা চাকরিও করে।
ভালো চাকরি করুক বা সুন্দর হোক, আমার কিছু যায় আসে না। আমি বিয়ে করলে তোমাকেই করব।
পাগলি, এমনটা করতে নেই।
আমি কিন্তু কিছু একটা করে ফেলবো যদি আমাকে অন্য কারোর সাথে বিয়ে দিতে চাই।
আচ্ছা রাখি, আমার একটা কাজ আছে। এই কথা বলে আমি ফোনটা কেটে দিলাম। সুবর্ণা এমন পাগলামি কেন করছে জানি না। ছেলেদের মেয়ে দেখে অনেক পছন্দ হয়েছে। বিয়ে ঠিক করেছে 2 সপ্তাহ পর। 2 সপ্তাহ পর আজ সুবর্ণার বিয়ে। বিয়েতে আমি যাইনি, অফিসের জরুরি কাজের অজুহাতে। হঠাৎ সুবর্ণার কল আসলো।
তুমি কোথায়?
আমি তো অফিসে আছে।
আমি কিন্তু এখনো বলছি, আমি বিয়েটা করব না তোমাকে ছাড়া।
আজ তোমার বিয়ে, এসব কথা না বলে বিয়েটা করে এসে আমি সংসার করা মন দিয়ে।
আমি কিন্তু বিষ কিনে এনেছি, তোমাকে না পেলে আর কারো আমি হব না।
আমি ঠাট্টা করে বললাম, মজা করছে আমার সাথে, তাই না? যাও বিয়েটা করে নাও।
আমি মোটেও মজা করছি না, শেষবারের মতো বলছি, আমাকে কি তুমি বিয়ে করবে?
না, আমি সেটা পারবো না। কথাটা বলে আমি ফোনটা কেটে বন্ধ করে রাখলাম। 3 থেকে 4 ঘন্টা পর ফোনটা অন করতেই আমার ফোনে আমার বউ কল করল আর বলল, সুবর্ণা বিষ খেয়েছে আর কিছুক্ষণ আগে হাসপাতালে নিতে নিতে মারা গেছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি হয়তো পারতাম সুবর্ণাকে বিয়ে করতে, কিন্তু আমার বউ, মানে সুবর্ণের বোন কি কখনো মেনে নিতে পারত? আপনারাই বলুন।